গায়ানার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আল্লাহ সফর সহজ করুক। Global Super League খেলতে উড়াল দেওয়ার আগে ছোট্ট এক পোস্টে মহান আল্লাহর সাহায্য কামনা তানজিম হাসান সাকিবের। বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ দলগুলোকে নিয়ে শুরু হচ্ছে Global Super League, যেখানে বাংলাদেশ থেকে অংশ নেবে রংপুর রাইডার্স। তবে যুব বিশ্বকাপ জয়ী এই পেসার রংপুর নয়, খেলবেন স্বাগতিক গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের হয়ে। দলের সাথে যোগ দিতে বুধবার সন্ধ্যায় দেশ ছাড়েন তানজিম সাকিব। আগামী সাতাশ নভেম্বর সাকিবের দলের ম্যাচ দিয়ে গোড়াপত্তন হবে টুর্নামেন্টের, যেখানে প্রতিপক্ষ লাহোর কালান্দার্স। পরের দিন আসরের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে রংপুর রাইডার্স, তাদের প্রতিপক্ষ হ্যাম্পশায়ার। এছাড়া এই টুর্নামেন্টে আরও অংশ নিচ্ছে ভিক্টোরিয়া। পাঁচ ডিসেম্বর রংপুর ও গায়ানা একে অন্যের বিরুদ্ধে মাঠে নামবে গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে। গ্লোবাল সুপার লিগে ভালো করলে ভবিষ্যতে ফ্র্যাঞ্চাইজি লিগের দরজা আরও উন্মুক্ত হবে। দেশ ছাড়ার আগে বিডি ক্রিক টাইমের কাছে এমন প্রত্যাশা ব্যক্ত করেন সাকিব।
ডেফিনেটলি আমার ফার্স্ট ফ্র্যাঞ্চাইজি কোনো লিগ, এটা এক বিগ অপরচুনিটি, কারণ এখানে যদি খেলি, ভালো খেলতে পারি, তাহলে দেখা যাবে আরও অনেকগুলো অফার আসবে। আর আমি মনে করি যত বেশি ফ্র্যাঞ্চাইজি Cricket খেলা যাবে, এক্সপিরিয়েন্স তত বেশি বাড়বে, আর সাথে ইন্টারন্যাশনাল Cricket তো আছেই। জি, ইমরান তাহির ভাই আমাকে মেসেজ করছিল হোয়াটসঅ্যাপে, তারপরে ওনার সাথে কথা আগাই নিয়ে আসলে। অবশ্যই যে সব প্লেয়ারেরই তো মোটামুটি আইপিএল খেলার ইচ্ছা থাকে, কারণ আইপিএল হলো গিয়ে ওয়ার্ল্ডের সব থেকে বড় একটা franchise T twenty league, so অবশ্যই ইচ্ছা আছে। আমি আরসিবির ফ্যান, আরসিবির খেলা দেখে পছন্দ হয়, তবে যে কোনো টিম যে কোনো টিম নিলেই খুশি, কারণ আইপিএল খেলাটা অনেক বড় একটা অপরচুনিটি। না আসলে খেলার মোমেন্টে তো অনেক কিছু হতে পারে, কিন্তু আমরা তো সবাই প্রফেশনাল, আর এটা প্রফেশনালিজমের মধ্যেই পড়ে। আমি আজকে যদি কেউ আমার অপোনেন্ট থাকে, কালকে আমার টিমমেটও হতে পারে, সো it's professional আসলে। না, ভালো লাগে, কারণ ফ্র্যাঞ্চাইজি Cricket খেলাটা আমার অনেক দিনের ইচ্ছা, কারণ ফ্র্যাঞ্চাইজি Cricket খেলা অনেক বেশি এক্সপিরিয়েন্স বাড়ে, অনেক বেশি ম্যাচুরিটি আসে, সো ভালো লাগে আসলে। আমার ইচ্ছা আছে one forty one fifty plus bowling করার। আসলে এখানে খুশি হওয়ার কিছু নাই, আমি নিজেকে কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করার চেষ্টা করতেছি, কারণ আমি আপনি যদি ইন্টারন্যাশনাল ক্রিকেটে ভালো খেলতে চান, আসলে পেস অনেক সময় ম্যাটার করে, পেস অনেক সময় ম্যাটার করে। আমি ওইভাবেই নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করতেছি, পেস বাড়ানোর সাথে সাথে বলের বিভিন্ন ভেরিয়েশন আনারও ট্রাই করতেছি।
Siam Chowdhury, BDCricTime.